আহারে, ঠিক আছে, আমরা যাচ্ছি। আমরা এখন অটো দিয়ে খামারে যাচ্ছি, সাহেবপাড়া। আমরা এখন খামারে যাব ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন, আমরা এখন ব্রিজে চলে আসছি, এখন ব্রিজ থেকে নামবো।
জি ভাই,
এই ডিএনডির পানি কি ঘোলা, তার চেয়ে বেশি অন্ধকার হয়ে যাচ্ছে আকাশ।
লাগবে না।
এই যে সামনে দৃশ্যগুলি খুবই সুন্দর, মাশাআল্লাহ, সেই লাগতেছে। আমরা এখন যাচ্ছি খামারে, আমাদের সাথেই থাকুন। আমরা এখন চলে আসছি আল্লাহর রহমতে। আমরা এখন বিরিয়ানি খাবো। এখন আমরা বিরিয়ানি খেয়ে নেব ইনশাল্লাহ। আমরা এখন তেহারি খাবো। এই খুবই সুন্দর, শুধু গোশ ভরা, ওয়াও, সেই অস্থির। আমরা এখন ঢুকে যাব। এই যে দোকানের অ্যাড্রেস, এখন এই যে নাম্বার। এখন বিরিয়ানি খাচ্ছি, আল্লাহর দান বিরিয়ানি, খুবই সুন্দর, ভালো, মাশাআল্লাহ। ও আমরা এখন চলে আসছি খামারের কাছে, চলে আসছি। আমাদের খামার অতি কাছে, এখন আর দুই হাইস গেলে 2 মিনিট 1 মিনিট লাগবে যাইতে খামারের। আমরা খামারে চলে আসলাম। এই যে খামারটা দেখাচ্ছি, খুবই সুন্দর, মশলা দিলে মাশাআল্লাহ। আমরা খাওয়া দাওয়ার পরে খামারে চলে আসলাম। এই দেখুন আমাদের মাছ নিচ্ছি, আমাদের ভাইয়ে মাছ দিচ্ছে পলির ভিতরে গুনে গুনে, এক পিস দুই পিস করে এক পিস করে গুনে গুনে মাছ দিচ্ছে মাশাআল্লাহ। এই দেখুন খুবই সুন্দর, খুব রহমতের। এটা অনেক বড় একটা খামার আল্লাহ দিলে। বহুত ধরনের বিভিন্ন ধরনের ফিশ আছে, মলি আছে, গাপ্পি আছে, কয়েকটা আছে, সব ধরনের মাছই আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে এখান থেকে আইসা নিতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে পোনা। মাশাআল্লাহ, এই দেখতেই মনে চায়।